সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যতগুলো নবী রাসূল এসেছিলেন তারা সমগ্র মানব জাতির জন্য আসেননি, তারা এসেছিলেন একটা গোষ্ঠীর জন্য, কিছু সময়ের জন্য, কোনো গোত্রের জন্য, সাময়িক এসেছিলেন তারা। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন সমগ্র মানব জাতির জন্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 107, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো তোমাকে বিশ্বজগতের প্রতি কেবল রহমত রূপেই প্রেরণ করেছি। এছাড়া উল্লেখ আছে পবিত্র কোরআনে সূরা সাবা সূরা নম্বর 34 আয়াত নম্বর 28-এ, সেখানে বলা হয়েছে আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। যদি আপনারা ভালোভাবে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যেসব নবী রাসূল এসেছেন তারা ছিল সাময়িক এবং কিছু গোত্রের জন্য। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 49-এ তাকে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে রাসূল করবেন শুধু বানি ইসরাঈলের জন্য।
ক্যাসেটটা দেখলে ভালো লাগবে।
আল্লাহ তাআলা বলছেন যে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন শুধুমাত্র ইহুদিদের জন্য, বানি ইসরাঈলের জন্য। কিন্তু যদি আপনারা
একটা দিকে
কোন খ্রিস্টানকে দেখেন তাহলে সে বলবে যে না না না, ঈসা আলাইহিস সালাম এসেছেন সমগ্র মানব জাতির জন্য, সবার জন্য। খ্রিস্টানরা বলবে ঈসা আলাইহিস সালাম সবার জন্য। আসুন দেখার চেষ্টা করি ঈসা আলাইহিস সালাম কি সবার জন্য নাকি শুধু ইহুদিদের জন্য।
লাইটের কাছে তুমি ক্যামেরা ফেলো।
যদি আপনারা বাইবেল পড়েন,
বাবলু টেলার একটু প্রচার,
বাইবেলে এটা উল্লেখ আছে, যেমন আল্লাহ তাআলা বলছেন
হ্যাঁ হ্যাঁ,
বাবলু টেলার একটু প্রচার করছে, বাবলু টেলার।
পবিত্র কোরআনের সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 49, তাকে রাসূল করবেন বানি ইসরাঈলের জন্য।
ই বয়স রে।
বাইবেলে উল্লেখ আছে, বাইবেলের নতুন নিয়ম মথির 24 নম্বর অধ্যায়ের 5-6 নম্বর অনুচ্ছেদ এবং 10 নম্বর অধ্যায়ের 5-6 নম্বর অনুচ্ছেদে, বাইবেলের নতুন নিয়ম মথির 10 অধ্যায়ের 5-6 নম্বর অনুচ্ছেদে সেখানে যীশু খ্রিস্ট বলছেন, সেখানে বলা হয়েছে তোমরা বিজাতীয়দের কোন অঞ্চলে যেও না, সামরিয়া প্রদেশের কোন নগরেও তোমরা প্রবেশ করো না, বরং ইসরায়েল কুলের হারানো মেষদের কাছে যাবে।
সালা লাইট ঘুরাতে জানে না, জানে নাকি ঘোরাতেই জানে না লাইট।
না জানে, লাইটের ফোকাস নাই তো।
বাইবেল সুস্পষ্টভাবে বলছে যে যীশু খ্রিস্ট শুধুমাত্র ইহুদিদের জন্য, সমগ্র মানব জাতির জন্য নয়। আর তোমাদের এবং আমাদের মধ্যে এক
আমি আছে, তুমি থাকো।
প্রথম সাদৃশ্য, সাদৃশ্যটা কি?
ওটা
আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা যেন আল্লাহ ব্যতীত কাহার ইবাদত না করি, আমরা যেন আল্লাহ ব্যতীত কাহার ইবাদত না করি। আসুন প্রথমে দেখার চেষ্টা করি, এই যে আল্লাহ, আমরা মুসলিমরা আমাদের মহান সৃষ্টিকর্তাকে আল্লাহ বলি। অনেকে বলেন গড, অনেকে বলেন ঈশ্বর, কেউ বলে ভগবান।
আবার কেউ বলেন খোদা। আসুন দেখার চেষ্টা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, মহান সৃষ্টিকর্তাকে যে অন্যান্য নামগুলো বললাম, সেই নামগুলো ধরে ডাকা যাবে কিনা এবং সৃষ্টিকর্তার আসল নামটা কি। যদি আপনারা দেখেন যে আল্লাহ এমন একটা শব্দ, যে আল্লাহ শব্দটা পৃথিবীতে এমন কোনো মানুষ নেই এবং পূর্বেও ছিল না যে কোনো মানুষের নাম ছিল আল্লাহ, এটা ছিল না। কিন্তু যদি আপনি দেখেন ভগবান, পৃথিবীতে হাজার হাজার মানুষের নাম রয়েছে ভগবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা ইসরা সূরা নম্বর 17 আয়াত নম্বর 110-এ যে তোমরা আল্লাহ নামে ডাকো অথবা রহমান নামে ডাকো, তোমরা যে নামে ডাকো সকল সুন্দর নাম তারই। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, যেমন আল্লাহ পবিত্র কোরআনে অনেক নামের কথা বলেছেন, সহিহ হাদিসে অনেক নামের কথা আছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম রয়েছে, এক কম 100টি নাম রয়েছে, আর তোমরা সেই সব নামে ডাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেই সব নামে ডাকা যাবে যে সব নামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রয়েছে পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসে। আপনারা যদি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, যেমন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ নামটাকে বাদ দিয়ে আমরা বলি খোদা, আমরা মুসলিমরা বলি খোদা। এই খোদা শব্দটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে 99টি গুণবাচক নাম রয়েছে, এই গুণবাচক নামের মধ্যে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 180-তে যে আল্লাহ তাআলার রয়েছে অনেক সুন্দর সুন্দর নাম, তোমরা সেই সব নামে ডাকবে এবং যারা তার নামে বক্রতা সৃষ্টি করবে তাদেরকে বর্জন করবে এবং তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। যারা আল্লাহ তাআলার নামে বক্রতা সৃষ্টি করবে তাদেরকে বর্জন করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 180-তে। আসুন দেখার চেষ্টা করি যে এই খোদা শব্দটা যে আমরা বলছি, এই খোদা শব্দটার কোনো অস্তিত্ব আছে কিনা। যদি ইতিহাসের দিকে যান তাহলে দেখতে পাবেন যে অগ্নি পূজকদের একজন দেবতা ছিল, যে দেবতার নাম হচ্ছে খোদ। এই খোদ দেবতার কাছে তারা সমস্ত কিছু প্রার্থনা করত। এই খোদ থেকে খোদা শব্দটি এসেছে। আর মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খোদা বলে ডাকতে শুরু করেছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে 99টা নামের মধ্যে এটা পড়ে না এবং তার নামের মধ্যে বক্রতা সৃষ্টি করা হচ্ছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ বলে ডাকতে হবে এবং তার যে গুণবাচক নাম রয়েছে সেগুলো বলে ডাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খোদা বলে ডাকা যাবে না।
সেই জন্য আমরা দেখতে পাই যে আল্লাহ এমন একটি শব্দ যার স্ত্রীলিঙ্গ নেই। যদি আপনি গড শব্দটার পরে ডিএস যোগ করেন তাহলে গডেস মানে স্ত্রীলিঙ্গ চলে আসছে সেখানে। আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ নেই, আল্লাহর কোনো আল্লি নেই। যদি আপনারা ভালোভাবে দেখেন আল্লাহর কোনো বহুবচন নেই। আপনারা গড শব্দটার পরে যদি এস যোগ করেন তাহলে গড, আল্লাহ ঈশ্বরের বহুবচন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বহুবচন নেই। যদি আপনারা ভালোভাবে দেখেন যে পৃথিবীর মূল ধর্মগ্রন্থগুলোতে এই আল্লাহ শব্দটির উল্লেখ আছে, এমনকি ঋগ্বেদেও। ঋগ্বেদ হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে উঁচু স্তর হচ্ছে বেদ। বেদের মধ্যে চারটি ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, আর সবচাইতে তাদের কাছে পবিত্র হচ্ছে ঋগ্বেদ। এই ঋগ্বেদেও আল্লাহ শব্দটি আছে, সেখানে বলছে এলা এলা, অনেক জায়গাতে বলা হয়েছে। এমনকি একটা উপনিষদ পাওয়া যায়, যে উপনিষদটির নাম হচ্ছে অল্ল উপনিষদ, আর সেখানে উল্লেখ আছে সৃষ্টিকর্তাকে বলা হয়েছে আল্লাহ, এরকম ভাবে যেমন বলা হয়েছে হতারবিন্দ্র হতারবিন্দ্র মহাসেন্দ্র আল্লাহ জ্যেষ্ঠম শ্রেষ্ঠম, এই যে আল্লাহ শব্দটি ব্যবহার হচ্ছে, আল্লাহ মানে আল্লাহকে বোঝাচ্ছে। যদি আপনারা ঋগ্বেদ পড়েন, ঋগ্বেদের 1 নম্বর গ্রন্থের 164 নম্বর পরিচ্ছেদে 46 নম্বর অনুচ্ছেদে সেখানে বলা হয়েছে ইক্কাম সৎ বিদ্যা বহুধা বিদান্তে, সত্য একটাই, ঈশ্বর একজনই, তবে জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। ঋগ্বেদ বলছে যে ঈশ্বর একজনই, তবে ঈশ্বরের অনেকগুলো নাম রয়েছে, জ্ঞানীরা এইসব নামগুলো দিয়ে ডাকে। একইভাবে ইসলামেও বলা হয়েছে সূরা ইসরা সূরা নম্বর 17 আয়াত নম্বর 110, সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 180-তে।
একটি ছেলে স্টেজে আছে, ছেলের নাম জাহিদ, পিতার নাম নাজিবুর রহমান। ছেলেটি তার মাটাকে খুঁজে পাচ্ছে না। আপনি এখানে থাকলে স্টেজ থেকে চলে আসবেন।
যদি আপনারা দেখেন আল্লাহ শব্দটা বাইবেলেও আছে, বাইবেলেও আল্লাহ শব্দটির উল্লেখ আছে। যদি আপনারা পড়েন বাইবেলের নতুন নিয়ম মতির 27 অধ্যায় 46 পদে, তখন আমি তাদের বলবো কোন কালে আমি তোমাদের চিনতাম না, অধর্মচারী দল, দূর হয়ে যাও এখান থেকে।
যীশু খ্রিস্ট বলছে, যখন সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন মানুষজনেরা আমার কাছে আসবে, প্রভু তোমার নাম নিয়ে অনেক ভাবভক্তি করেছি, তোমার নাম নিয়ে ভূত ছাড়িয়েছি, কত বিপদে তাড়িয়েছি, তখন যীশু খ্রিস্ট তাদেরকে তাড়িয়ে দেবে, অধর্মচারী দল, দূর হয়ে যাও এখান থেকে, কখনোই আমি তোমাদেরকে চিনতাম না, দূর হও এখান থেকে, তাড়িয়ে দেবেন তাদেরকে। এখানে আরো বলছে যীশু খ্রিস্ট যে তারাই স্বর্গে প্রবেশ করবে যারা ঈশ্বরের ইচ্ছা পালন করবে, তারা স্বর্গে প্রবেশ করবে। যদি আপনারা ভালোভাবে দেখেন যে যারা মহান সৃষ্টিকর্তার ইচ্ছা পালন করে তাদেরকে আরবিতে বলা হয় মুসলিম। যীশু খ্রিস্ট বলছে মুসলিমরাই শুধুমাত্র স্বর্গে প্রবেশ করবে। যেমন ইহুদি খ্রিস্টানরা বলতো, আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 111-তে যে ইহুদি খ্রিস্টানরা বলতো কেউ কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, কেবল ইহুদি অথবা খ্রিস্টান ব্যতীত। তারা বলতো ইহুদি আর খ্রিস্টানরা জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এ তাদের মিথ্যা আশা। মুসলিমদেরকে বলছে কুল বলো, হাতু বুরহানাকুম, তোমরা তোমাদের প্রমাণ পেশ করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ তাআলা বলছে তাদেরকে বলো যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে তোমাদের কথার প্রমাণে তোমরা দলিল পেশ করো। ইহুদি খ্রিস্টানরা তাদের এই কথার প্রমাণে কখনোই দলিল পেশ করতে পারবে না। তাদের পুরো বাইবেল থেকে কোথাও এই কথা বলা হয়নি যে শুধুমাত্র ইহুদি খ্রিস্টানরাই জান্নাতে যাবে, বরঞ্চ তার উল্টো কথা বলা হয়েছে যে যারা সৃষ্টিকর্তার ইচ্ছা পালন করবে, যারা যিশুকে প্রভু প্রভু বলে ডাকবে, তারা জান্নাতে প্রবেশ করবে না, বরঞ্চ যারা সৃষ্টিকর্তার ইচ্ছা পালন করবে অর্থাৎ মুসলিম, তারাই জান্নাতে প্রবেশ করবে। যীশু খ্রিস্ট বলছে মুসলিমরা জান্নাতে প্রবেশ করবে। এমনকি যীশু খ্রিস্ট নিজেও মুসলিম ছিলেন। যদি আপনারা বাইবেল পড়েন, বাইবেলের নতুন নিয়ম যোহন 5 অধ্যায়ে 30 নম্বর অনুচ্ছেদ, যীশু খ্রিস্ট বলছে যে আমি নিজে কিছুই করতে পারি না, যেমন প্রত্যাদেশ লাভ করি তেমনই আমি বিচার করি, আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছাই নয়, কেবল যিনি আমাকে পাঠিয়েছেন তারই ইচ্ছা পালন করি। যীশু খ্রিস্ট বলছেন যিনি আমাকে পাঠিয়েছেন অর্থাৎ ঈশ্বর সৃষ্টিকর্তা, তার ইচ্ছা আমি পালন করি। যিনি সৃষ্টিকর্তার ইচ্ছা পালন করেন তাকে আরবিতে বলা হয় মুসলিম। তাহলে বাইবেল বলছে যে যীশু খ্রিস্ট মুসলিম ছিল, আর এই কথা কোরআনেও আছে, কোরআনেও আছে সবাই মুসলিম ছিল, সব নবী মুসলিম ছিল, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই মুসলিম ছিল।
তাহলে এটা বলছে তাদের ধর্মগ্রন্থই যে এটা তাদের খিলাফ, তাহলে আপনি কিভাবে খ্রিস্টানদেরকে দেখে খ্রিস্টান ধর্মের বিচার করবেন? আপনি যদি ভালোভাবে দেখেন, যে আমি আপনার সামনে বললাম যে আজকে কবর পূজা যেমন চলছে, চলছে আপনার মূর্তি পূজা, চলছে আপনার গাছ পূজা, পাথর পূজা। ইসলাম যেমন এটাকে নিষেধ করছেন, এক ঈশ্বরের বিশ্বাসী হওয়ার জন্য বলছেন, একইভাবে হিন্দু ধর্মগ্রন্থ, ইহুদি ধর্মগ্রন্থেও এক ঈশ্বরের প্রতি বিশ্বাস করার জন্য বলছে। যদি আপনারা দেখেন, আপনারা যদি পড়েন পবিত্র কোরআন সূরা ইখলাস, সূরা নম্বর 112, আয়াত নম্বর 1, সেখানে বলা হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
ক্যামেরা করছে।
একইভাবে যদি আপনারা পবিত্র কোরআনের মতোই, যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে সৃষ্টিকর্তা একজনই, একইভাবে যদি আপনারা ঋগ্বেদ পড়েন, ঋগ্বেদের 1 নম্বর গ্রন্থের 164 নম্বর পরিচ্ছেদের 46 নম্বর শ্লোকে বলা হয়েছে একম সৎ বিপ্রবোধ বেদান্তে, সত্য একটাই, ঈশ্বর একজনই।
রাত্রে প্রায় 2:30 বেজে যাবে। ভয় লাগে তো।
সত্য একটাই, ঈশ্বর একজনই। তবে জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে।
বিশ্বাসকে ছাড়ে।
তাহলে এখানে এক ঈশ্বরের ধারণা দেওয়া হচ্ছে, এক ঈশ্বরের কথা বলা হচ্ছে।
অঙ্গভঙ্গিটা পাওয়া যাবে।
একইভাবে যদি আপনারা দেখেন ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় নম্বর পরিচ্ছেদের 1 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে একম ইবিদ্যাম, স্রষ্টা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই।
বেশি জুম হেলে লাগে।
এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে একম ইবিদ্যাম, স্রষ্টা মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। একইভাবে যদি আপনারা পড়েন শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই, তার কোনো মূর্তি নেই, তার কোনো ছবি নাই। কোথায় বলা হয়েছে? শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর অনুচ্ছেদে। একইভাবে বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদে, সেখানে বলা হয়েছে যে প্রাকৃতিক নম্বর অধ্যায়ের যজুর্বেদের 32 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে না তস্য প্রতিমা অস্তি, সেখানে বলা হয়েছে সৃষ্টিকর্তার কোনো মূর্তি নেই, তার কোনো মূর্তি নেই। যজুর্বেদের 40 নম্বর অধ্যায় 9 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে অন্ধাত্মা।
প্রবেশান্তি ইয়া আসাম্ভূতিক উপাস্তে, তারা অন্ধকারে প্রবেশ করে যারা প্রাকৃতিক বস্তুর পুজো করে। প্রাকৃতিক বস্তু মানে যেমন আগুন, পানি, বাতাস, এগুলো যারা পুজো করে তারা অন্ধকারে প্রবেশ করে। তারপরে বলা হয়েছে তারা আরো অন্ধকারে প্রবেশ করে যারা মানে মানুষের তৈরি করা বস্তুর পুজো করে, যেমন চেয়ার, টেবিল, আপনার মূর্তি, এগুলো হচ্ছে মানুষের তৈরি করা বস্তু, এগুলো যারা পুজো করে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করে।
টোটালে পাঁচখান দাও, পাঁচখানটা বেশি করতে পারবো না।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদিও একজন হিন্দু সে অনেক ঈশ্বরে বিশ্বাস করে, কিন্তু আসলে হিন্দু ধর্ম এক ঈশ্বরের কথা বলছে, আর মূর্তি পুজো চরমভাবে নিষিদ্ধ হিন্দু ধর্মগ্রন্থে।
যদি বক্তা
এই জন্য একদিন বাসে আমার সাথে এক হিন্দু ভদ্রলোকের আলোচনা হচ্ছিল এবং মূর্তি পুজো নিয়ে কথা উঠল। তিনি বললেন যে মূর্তি পুজো এটা আসলে নিচু স্তরে প্রয়োজন আছে, উঁচু স্তরে নেই।
কেন গো?
নিচু স্তরে প্রয়োজন আছে, উঁচু স্তরে নেই।
কি হলো?
তখন আমি তাকে বললাম যে যদি যুক্তিটা এরকমই হয় যে নিচু স্তরে মূর্তি পূজার প্রয়োজন আছে আর উঁচু স্তরে উঠে গেলে মূর্তি পূজার প্রয়োজন হয় না, তাহলে আমি বলবো যে আমরা মুসলিমরা আমরা অনেক উপরে উঠে গেছি, এই জন্য আমাদের ইবাদত করার জন্য কোনো মূর্তির প্রয়োজন হয় না।
বক্তা আব্দুল মান্নান মালদা, এটাই তো মেন, এটাই তো এটা
তিনি বললেন যে না না না, এটা খুব কঠিন ব্যাপার, এটা খুব কঠিন ব্যাপার, জটিল ব্যাপার। আমি তাকে বললাম যে এমন কিছু ব্যাপার আছে যেটা আপনার কাছে কঠিন, আমার কাছে সহজ, এবং আমার কাছে কঠিন, আপনার কাছে সহজ, এমন কিছু ব্যাপার আছে।
এই এখন এটা
অনুরূপভাবে এই ব্যাপারটা আপনার কাছে কঠিন মনে হতে পারে যে উঁচুতে ওঠা খুব কঠিন ব্যাপার, কিন্তু আমাদের মুসলিমদের কাছে এটা সহজ ব্যাপার। সেজন্য আমাদের মুসলিমদের ইবাদতের জন্য কোনো মূর্তি লাগে না, কিন্তু আপনাদের মূর্তির প্রয়োজন হয়।
গোলাম রব্বানী সাহেব,
আপনারা যদি দেখেন, যেমন হিন্দু ধর্ম মানেই হচ্ছে মূর্তি পূজা ধর্ম, কিন্তু হিন্দু ধর্মগ্রন্থ যেমন এর বিরুদ্ধে কথা বলছে, একইভাবে যদি আপনারা ইহুদি এবং খ্রিস্টান ধর্ম গ্রন্থ দেখেন, যদিও খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে, বিশেষ করে ক্যাথলিক খ্রিস্টানরা,
হ্যাঁ, বিষয় ভিত্তিক বাংলা, হ্যাঁ, আজাব দেওয়ার এই বিজ্ঞান, এটা এর আগে দেওয়া গেল সুন্নাত বিজ্ঞান
তারপরেও বাইবেল এর বিপক্ষে কথা বলছে।
খাওয়া দাওয়া এটা ওটা
আমি আগে আপনাদের সামনে রেফারেন্স দিয়েছি বাইবেলের নতুন নিয়ম যোহন 5 অধ্যায় 30 অনুচ্ছেদ,
আব্দুর রহিম, দেখো PelIslamPorichiti এক একটা এক এক রকমের লেভেল দেখো।
এবং যদি আপনারা পড়েন বাইবেলের পুরাতন নিয়ম দ্বিতীয় বিবরণ 6 অধ্যায়ের 4 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে যে হে ইসরায়েল কুল শোনো, প্রভু পরমেশ্বর এক এবং অদ্বিতীয়। বাইবেলের দ্বিতীয় বিবরণ 6 অধ্যায় 4 নম্বর অনুচ্ছেদ বলছেন যে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা ইখলাস সূরা নম্বর 112 আয়াত নম্বর 1, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
একইভাবে মূর্তি পূজা নিষেধ করা হচ্ছে বাইবেলের পুরাতন নিয়ম যাত্রা পুস্তক 20 অধ্যায়ের 5 থেকে 3 নম্বর অনুচ্ছেদ, 3 থেকে 5 নম্বর অনুচ্ছেদ। বাইবেলের পুরাতন নিয়ম যাত্রা পুস্তক 20 অধ্যায়ের 3 থেকে 5 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমার আর কোনো দেবতা থাকবে না, তুমি কোনো প্রতিমা খোদাই করবে না, জল, স্থল অথবা অন্তরিক্ষের কোন প্রাণীর প্রতিমূর্তি তুমি নির্মাণ করবে না, তুমি সেগুলির সম্মুখে প্রণিপাত করবে না। একেবারে চরমভাবে নিষিদ্ধ। বাইবেল বলছে যে কোন প্রতিমা তো খোদাই করবে না, সেটা জলে হোক চাই স্থলে হোক চাই যে জায়গাতে হোক না কেন, কোনো প্রতিমূর্তি বানাবে না, কোনো প্রাণীর প্রতিমূর্তি নির্মাণ করবে না এগুলো, এবং সেগুলোকে সম্মান জানাবে না। এটা খুবই চরমভাবে নিষিদ্ধ করেছে বাইবেলে। এমনকি বাইবেল নিষিদ্ধ করেছে, বাইবেল এটাও বলছে যারা প্রতিমা পুজো করে এবং প্রতিমা পুজো তৈরি করে তারা কত অজ্ঞ, কত অজ্ঞ। বলা হচ্ছে যে এক শ্রেণীর মানুষ তারা কাঠ দিয়ে মূর্তি তৈরি করে, কাঠ দিয়ে একটা কাঠের কিছু অংশ দিয়ে মূর্তি তৈরি করে, আর একটা কাঠ, ওই কাঠের অংশ বাকি অংশ দিয়ে তারা আগুন জ্বালায় আর আগুন পোহায়। তারা বলে কত আরাম, কত আরাম, আগুন পোহে। আর একটা অংশ দিয়ে তারা কি করে, মূর্তি তৈরি করে, বলে তুমি আমাদের প্রভু, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের সব করো। কত অজ্ঞ তারা। কে বলছে? বাইবেল বলছে। মূর্তি পূজা করা চরমভাবে নিষিদ্ধ বাইবেল বলছে, এবং এটা গুনার কাজ, পাপের কাজ। বলছে মূর্তি পূজার কারিগর তারা অজ্ঞ। এই জন্য আপনি দেখতে পাবেন, যে হিন্দুদের মধ্যে যে জাতপাতের ব্যাপার আছে, ইসলামের মধ্যে জাতপাতের কোনো ব্যাপার নেই, ইসলামে বড় ছোট কোনো ব্যাপার নেই। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা হুজরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 13-তে যে হে মানুষ, আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন গোত্রে, যাতে তোমরা এক অপরের সাথে পরিচিত হতে পারো। এই নয় যে তোমরা এক অপরের সাথে ঝগড়া করবে। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। ইসলামে কোনো জাতপাতের ব্যাপার নাই, ছোট বড় কোনো ব্যাপার নেই। কিন্তু সেই বেশি আল্লাহর নিকট মর্যাদা হবে, মর্যাদাশীল হবে যিনি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি ইবাদত করবেন। হিন্দু ধর্মে আপনার জাতপাতের ব্যাপার আছে। যদি আপনি কোনো হিন্দুকে জিজ্ঞেস করেন যে আপনি কোন জাত, যদি সে বলে আমি হিন্দু, আপনি বলবেন যে আপনার অ্যান্সার ভুল। আপনার চারটা জাতের মধ্যে আপনাকে একটা হবে। আপনি চারটা জাতগুলো কি? সেটা হচ্ছে হয় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। চারটা জাত রয়েছে।
আবার চারটা জাতের মধ্যে আবার অনেকগুলো ভাগ রয়েছে। ব্রাহ্মণদের মধ্যে অনেক ভাগ আছে, ক্ষত্রিয়দের মধ্যে ভাগ আছে, বৈশ্যদের মধ্যে ভাগ রয়েছে এবং শূদ্রদের মধ্যে ভাগ রয়েছে। ব্রাহ্মণ যারা পুজো করে এবং যারা শ্মশান ঘাটে বিশেষ করে আপনার মন্ত্র পড়ে, ক্ষত্রিয় মানে যোদ্ধা, যারা যুদ্ধের জন্য, বৈশ্য মানে ব্যবসায়ী জাতি, এবং শূদ্র হচ্ছে সবচাইতে নিচু জাতি, যেমন মুচি, চামার, কামার, এইসব এরা হচ্ছে শূদ্র। এই শূদ্ররা ব্রাহ্মণের ঘরে প্রবেশ করতে পারবে না। এরা হচ্ছে খুবই নিচু জাত। আর ব্রাহ্মণরা জানে যে মূর্তি পূজা তৈরি করা এটা হচ্ছে একটা গর্বিত অন্যায় কাজ, এটা পাপের কাজ। সেজন্য আপনি দেখবেন যে মূর্তি পূজা কোনো ব্রাহ্মণ করে না, মূর্তি পূজা কোনো ব্রাহ্মণরা ওরা তৈরি করে না, ওরা বানায় না। বানাবে কারা? সব চাইতে যারা নিচু জাত, অর্থাৎ শূদ্র। যারা শূদ্র তারা মূর্তি পূজা তৈরি করবে। তাদের মধ্যে বিভিন্ন।